বিধানসভা ভোটের আগে রাজ্যের একাধিক পুরসভায় বড়সড় রদবদল করছে তৃণমূল, আর তা ঘিরে দেখা দিয়েছে কোন্দল। তমলুক পুরসভার চেয়ারম্যান পদ থেকে সরানো হয়েছে দীপেন্দ্র নারায়ণ রায়কে, সরানো হয়েছে পুরসভার ভাইস চেয়ারম্যান লীনা মাভৈ রায়কেও। নতুন চেয়ারম্যান করা হচ্ছে বিমল ভৌমিককে। আর এরপরই রদবদল নিয়ে বিস্ফোরক মন্তব্য করেছেন তমলুক পুরসভার তৃণমূল কাউন্সিলর পার্থসারথী মাইতি। এসএসসির দাগিদের তালিকা প্রকাশের পর তৃণমূলেরই একাংশকে কাঠগড়ায় তুলে তাঁদের হয়ে কান ধরে উঠবোস করেছিলেন এই কাউন্সিলরই।
আইপ্যাকের কথাই বলছি, আর 19-20-তে এখানে কিভাবে রাজনীতি হয়েছে জানে না। আজকে যাদের পদ দেওয়া হচ্ছে তারা একসময় শুভেন্দুর মুক্তিসূর্য এই আহ্বান রেখেছিল। আমার তো মনে হচ্ছে যাদের যারা যারা পদ পেয়েছে দেখেছি বেশিরভাগই অর্থের জন্য পেয়েছে।
নতুন চেয়ারম্যান দায়িত্ব নেওয়ার আগেই তার বিরুদ্ধে এক প্রকার বিদ্রোহ ঘোষণা করেছেন তৃণমূলেরই আর এক কাউন্সিলর।
আমি চেয়ারম্যানকে মানতে পারবো না। কিছুদিন আগে নাইট ব্যাংকের ভোট হয়েছিল, আমার দলীয় কাউন্সিলররাও ছিল, তখন আমাকে পুরো একরকম এক সাইডে আমি দাঁড়িয়েছিলাম, সেখানে বিমলবাবু যে অকথ্য ভাষায় গালি দিয়ে আমার সঙ্গে কথা বলছিলেন, আমি কোনো কিছুর মধ্যেই ছিলাম না। উনি যে অকথ্য ভাষায় কথা বলেছিলেন তাকে আমি চেয়ারম্যান স্যার স্যার করবো কেমন করে?
চেয়ারম্যান পদ থেকে সরানোয় অভিমানের সুর শোনা গেছে বিদায়ী চেয়ারম্যানের গলাতেও।
কষ্ট তো আছে, অভিমানও তো আছে, কিন্তু দলের নির্দেশ আমি সবসময় পালন করেছি। দলে যারা এই সিদ্ধান্ত নিয়েছেন তারাই এই ব্যাপারটা বলতে পারবেন।
গোটা বিষয়টি সামাল দেওয়ার চেষ্টা করেছে জেলা তৃণমূল নেতৃত্ব।
দল যাকে চেয়ারম্যানের দায়িত্ব দেবেন তিনি চেয়ারম্যানের দায়িত্ব পালন করবেন। তো সেই ব্যাপারে দলের যা সিদ্ধান্ত হবে সেই সিদ্ধান্ত সবাই মেনে নেবে।
শীতকাল এলেই সার্কাস আসে, এইটা শীতকাল এসছে, এখন তৃণমূলটা এখন সার্কাস পার্টির মতো, রিং মাস্টার একজনই আছেন। এখানে পদ পেতে গেলে কে চেয়ারম্যান হবে, কে এমএলএ সিটের টিকিট পাবে, তো ওরা নিলাম হয়।
2022-এর পুরভোটে রাজ্যের 121টি পুরসভার মধ্যে 119টিতেই জয়ী হয়েছিল তৃণমূল। বিজেপির ঝুলি ছিল শূন্য, বামেদের হাতে আসে মাত্র একটি। ঝালদা পুরসভায় কংগ্রেস বোর্ড গঠন করলেও পরে তা দখল করে নেয় তৃণমূল। কিন্তু গত বছর লোকসভা ভোটের পুরসভা ভিত্তিক ফলে এই সমীকরণের আমূল পরিবর্তন হয়। ওয়ার্ড ভিত্তিক ফলাফলের নিরিখে রাজ্যের 121টি পুরসভার মধ্যে 74টিতেই এক নম্বরে পৌঁছে যায় বিজেপি। সেখানে তৃণমূল এগিয়ে 41টিতে, কংগ্রেস 3টিতে ছিল প্রথম স্থানে এবং 3টি পুরসভায় টাই হয়। সূত্রের খবর, তারপরই সমীক্ষার ভিত্তিতে বিভিন্ন পুরসভায় রদবদলের সিদ্ধান্ত নেয় তৃণমূল নেতৃত্ব। বিটন চক্রবর্তীর রিপোর্ট, ABP Ananda, পূর্ব মেদিনীপুর। একের পর এক পুরসভার প্রধান উপপ্রধানকে পদত্যাগ করার নির্দেশ। বৃহস্পতিবার তৃণমূলের তরফে এই নির্দেশ আসার পর থেকে দলের অন্দরেই তুঙ্গে উঠেছে তরজা। আর এরই মধ্যে এবার বারাসাত পুরসভার প্রধানের পদত্যাগ পর্ব ঘিরে তৈরি হল বিতর্ক। ব্যক্তিগত কারণে বারাসাত পুরসভার পুরপ্রধান পদত্যাগ করেছেন বলে দাবি করল স্থানীয় নেতৃত্ব। অন্যদিকে উল্টো দাবি করলেন বিদায়ী পুরপ্রধান।
বারাসাতের পৌরপ্রধান পদত্যাগ করেছেন, উনি ব্যক্তিগত কারণ লিখেছেন, আমাদেরকে কিছু বলেননি, এটা নিজস্ব ব্যাপার। ওনার পদত্যাগপত্র গৃহীত হয়েছে, কেননা নিয়মটা হচ্ছে, আইনটা হচ্ছে যে উনি পদত্যাগপত্রটা দিয়েছেন উপ পৌরপ্রধানকে এবং উপপৌরপ্রধান সেটা অ্যাকসেপ্ট করেছেন।
আমার যিনি সাংগঠনিক জেলার সভাপতি, তিনি সকালবেলা আমাকে ফোন করে বললেন ওর কাছে নির্দেশ পাঠানো হয়েছে দলের ওপরতলা থেকে যে আমি যেন ভাইস চেয়ারম্যানের কাছে রিজাইন করি। ভাইস চেয়ারম্যানের কাছে আমি তো রেজিগনেশনটা দিলাম।
এই চাপানুতরের মাঝেই বৈঠক ডেকে নতুন পুরপ্রধান কে হবেন তার সিদ্ধান্ত নিয়ে ফেলেছে দল।
তার ব্যক্তিগত কারণে আজকে তিনি পদত্যাগ করেছেন। কয়েক ঘন্টার নোটিশে আমরা এসডিও এবং ডিএম এর পারমিশন নিয়ে আমরা আজকে বোর্ড মিটিং ডাকি। বোর্ড মিটিং আমি প্রিসাইড করি এবং আমরা নতুন চেয়ারম্যান হিসেবে শ্রী সুনীল মুখার্জিকে আমরা নির্বাচিত করি।
বারাসাতের সাংসদ কাকলি দেবী বলছেন তিনি ব্যক্তিগত কারণে তিনি ইস্তফা দিয়েছেন দলের কাছে, ভাইস চেয়ারম্যান তাপস দাশগুপ্তের কাছে। আবার অসীম মুখার্জি বলছেন তিনি দলের নির্দেশে তিনি ইস্তফা দিয়েছেন। তাদের মধ্যে দ্বন্দ্বটা এমন এক জায়গায় রয়েছে যে আসল সত্যটা কিন্তু কেউ স্বীকার করছেন না।
বারাসাত পুরসভায় যখন এই পরিস্থিতি, তখন উত্তর 24 পরগনায় আর এক পুরসভায় আবার পুরপ্রধানকে পদত্যাগের জন্য ডেডলাইন বেঁধে দিল দল। বৃহস্পতিবার বনগাঁ পুরসভার প্রধান গোপাল শেঠকে পদত্যাগ করার জন্য নির্দেশ দেওয়া হয় দলের তরফে। কিন্তু এরপরও তিনি পদত্যাগ না করায় এবার সময় বেঁধে দিয়ে কড়া ব্যবস্থা নেওয়ার কথা বলা হলো। এই নিয়ে শনিবার কাউন্সিলরদের সঙ্গে বৈঠকও করেন বনগাঁর তৃণমূল জেলা সভাপতি।
আগামী 7 দিনের মধ্যে অর্থাৎ 15/11/25 তারিখের মধ্যে পদত্যাগপত্র যথাস্থানে প্রদান করে দলীয় নির্দেশকে মান্যতা দেবেন, অন্যথায় দল আপনার বিরুদ্ধে কঠোর পদক্ষেপ গ্রহণ করতে বাধ্য থাকবে। এই চিঠিটা ওনার কাছে আজকে পাঠানো হচ্ছে।
22টা ওয়ার্ডের মানুষ যেন পৌর পরিষেবা থেকে বঞ্চিত না হয় এবং বনগাঁর মানুষ যেন পৌর পরিষেবাটা পায়, নাহলে কিন্তু আন্দোলন কোথাও থেমে থাকবে না।
এদিকে মেদিনীপুর পুরসভায় বদল করা হলো ভাইস চেয়ারম্যান। অনিমা সাহাকে সরিয়ে তার জায়গায় নিয়ে আসা হলো এই পুরসভারই ৫ নম্বর ওয়ার্ডের কাউন্সিলর মৌ রায়কে।
আমাকে ডেকেছেন, আমাকে বসিয়েছেন, আমি দল বলেছে আমি এসে বসেছি, মানে আমি এর বেশি কিছু বলতে পারবো না।
পরিবর্তনটা হঠাৎ করে নয়, যে যে পৌরসভাগুলো মানুষের পরিষেবা সঠিকভাবে পৌঁছাতে পারছে না বা পারছিল না, সেই সমস্ত পৌরসভার উপর দলের একটা লক্ষ্য ছিল।
এদিকে দুর্গাপুর পুরসভার প্রশাসক মণ্ডলীতেও হলো বড়সড় রদবদল। প্রশাসক মণ্ডলীর ৫ জন সদস্যের মধ্যে সরিয়ে দেওয়া হলো ৩ জনকে। অমিতাভ বন্দ্যোপাধ্যায়, দীপঙ্কর লাহা ও রাখি তিওয়ারিকে সরিয়ে দেওয়ার সিদ্ধান্ত নিল তৃণমূল। আপাতত কাজ চালাবেন অনিন্দিতা মুখোপাধ্যায় এবং ধর্মেন্দ্র যাদব।
কারণ তো জানি না, দল যেটা ভালো বুঝেছে, দল হয়তো অনেক টিভিতেই দেখলাম যে অনেক পৌরসভা এতে হয়েছে, এখানেও দুর্গাপুরও মনে করেছে, দুর্গাপুরও ওটা করেছে।
দুর্গাপুর পুরসভার মেয়াদ শেষ হয়েছে ২০২২ সালে। ৩ বছর ধরে প্রশাসক মণ্ডলীর হাতেই ছিল পুরসভা পরিচালনার দায়িত্ব। সেখানেও রদবদল হওয়ায় তৃণমূলকে নিশানা করেছে বিরোধীরা।
আমরা চাই অবিলম্বে ইলেকশন হোক, মানুষ গণতান্ত্রিক অধিকার ফিরে পাক, দুর্গাপুর শহরটা রক্ষা পাক। অ্যাডমিনিস্ট্রেটর নিয়োগ করছেন, কেন নিয়োগ করছেন তারও কোনো যুক্তি নেই, আর কেন তাকে বাতিল করছেন তারও কোনো যুক্তিগ্রাহ্য কোনো বক্তব্য নেই।
একটা প্রপোজাল আছে, সেই প্রপোজালটা এখনও অনুমোদনের অপেক্ষায় আছে। অনুমোদন হয়ে গেলেই, সার্ভে কমপ্লিট হয়ে গেলেই দেখবেন নির্বাচনে ঘন্টা বেরিয়ে যাবে।
সব মিলিয়ে পুরসভায় রদবদল ঘিরে তৃণমূলের অন্দরে তো বটেই, রাজ্য রাজনীতিতেও তুঙ্গে চাপানুতোর। সমীরণ পাল, সৌমেন চক্রবর্তী ও মনোজ বন্দ্যোপাধ্যায়ের রিপোর্ট, ABP আনন্দ।